সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ 15th of September to 21st of September, 15ই September থেকে আগত একটি সপ্তাহ নিয়ে আলোচনাটি শুরু করবার আগে আপনাদের জানিয়ে রাখি, 17ই সেপ্টেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। 17ই সেপ্টেম্বর আমরা ইন্দিরা একাদশী, বিশ্বকর্মা পূজা এবং কন্যা সংক্রান্তি সংগঠিত হতে দেখব। আবার 21 তারিখে থাকছে মহালয়া, আর তারপরই শুরু হয়ে যাবে দেবীপক্ষের। rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে অগ্রিম দেবীপক্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের তো বর্তমানে শনির ঢাইয়া চলছে, আপনারা জানেন শনি বক্রিয় আছে, কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি বুধ, তিনি কিন্তু স্বগৃহে গোচর করতে চলেছেন, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। আর আপনাদের ভাগ্যপতি মঙ্গল, ভাগ্যস্থানের মালিক মঙ্গল, তিনি কিন্তু শনি মঙ্গলের সমসপ্তক থেকে বেরিয়ে এসেছেন এবং তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করছেন এবং ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 5 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে শুক্র কেতু সূর্যের ত্রিগ্রহী সংযোগ থাকছে। তবে সূর্য কিন্তু 17 তারিখে কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে, এবং সেখানে বুধাদিত্য নামক একটি rajyog তৈরি হবে। এখানে বুধ কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়েছেন। দুর্দান্ত একটি সংযোগ তৈরি হয়েছে। মঙ্গল কিন্তু আপনাদের ভাগ্যপতি, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানের মালিক কিন্তু মঙ্গল। এই মঙ্গলই কিন্তু আপনাদের সুখভাবের মালিক, আর সেই মঙ্গল আপনাদের এখন বর্তমানে পরাক্রমের ভাবে গোচর করছেন নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে বলবান পরিস্থিতিতে। রাহু সপ্তমে থাকবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে, শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়ে অষ্টমে গোচর করছেন, শনির ঢাইয়াও চলছে।
গুরুচন্দ্রের সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের ভাগ্যস্থানে। গুরু বৃহস্পতি বর্তমানে তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে আমরা অবগত করার চেষ্টা করব, দেখুন আপনাদের রাশির মালিককে, রাশির মালিক সূর্য, সূর্য কিন্তু আপনাদের রাশিতেই আছেন, 17 তারিখ পর্যন্ত থাকবেন। 17 তারিখের পর কিন্তু সূর্য গোচর করে চলে যাবেন কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে এবং বুধের সাথে সংযুক্ত হয়ে বুধাদিত্য নামক একটি rajyog তৈরি করবেন, আর বুধ স্বগৃহে। তাহলে পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের তরফ থেকে এ সপ্তাহে কিন্তু আপনারা কোনো না কোনোভাবে উপকৃত অবশ্যই হতে পারেন। মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করব, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে যেহেতু সূর্য শনিকে দেখবে, শনি সূর্যকে দেখবে, সূর্যও শনিকে দেখবে, সূর্য শনিও সমসপ্তকে থাকবে, একটি জিনিস তো স্পষ্ট, সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান, রাজনীতিবিদ যারা আছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনাদের অ্যাভয়েড করাটাই কিন্তু শ্রেয়। যারা বিবাহিত, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের মজবুতি বজায় রাখুন। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ আপনারা প্রাপ্তি কিন্তু করতেই পারেন। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই আমরা পরিলক্ষিত করেছি যে দাম্পত্য জীবনে আপনাদের কলহ হয়তো বৃদ্ধি পেয়েছে। বিবাহিত জীবনে আপনাদের মধ্যে অনেকে আইনি জটিলতায় ফেঁসে গিয়েছেন, আপনাদের মধ্যে অনেকের শরীরে চোট আঘাত হয়তো লেগেছে বিগত 3-4 মাসের মধ্যে, অথবা আপনারা স্বামী স্ত্রী শব্দ চয়নের কারণে, অর্থাৎ একে অপরের আত্মমর্যাদাকে হয়তো আপনারা ক্ষুণ্ণ করেছেন, পরিবারের সাথে সম্পর্কের অবনতি হচ্ছিল, মেজাজ হুটহাট করে গরম হচ্ছিল, পরিবারেও চলছিল এক প্রকার অশান্তি। একই সাথে আপনারা এও পরিলক্ষিত করেছেন আপনাদের সাহস পরাক্রমে ঘাটতি, আবার আপনাদের কর্মস্থানে আপনারা আপনাদের সঠিক কর্ম অনুযায়ী ফলাফল আপনারা প্রাপ্তি করছিলেন না। এবার কিন্তু সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। পরিবার, বাণী, অর্থের তরফ থেকে আপনারা লাভান্বিত হবেন। গুরু বৃহস্পতি তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ত্রিকোণপতি, আর তিনি ত্রিকোণপতি হয়ে লাভভাবে গোচর করছেন এবং নিজের নক্ষত্রে পুনর্বসুতে এবং পূর্ণ দৃষ্টি দিয়ে ত্রিকোণ ভাবকে দেখছেন। তাহলে যে সমস্ত দম্পতি, মানছি এখানে বক্রী শনির দৃষ্টিও আছে, তবে ত্রিকোণ ভাবের মালিক যেহেতু নিজের ঘরকে দেখছেন, তাহলে যে সমস্ত দম্পতি আপনার প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা অবশ্যই করতে পারেন। গর্ভধারণ বা ডেলিভারি করবার জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। এ সময় কিন্তু আপনাদের প্রেমজ বিবাহের যদি প্রচেষ্টা আপনারা করেন, আমি বলবো আর একটু ওয়েট আপনাদেরকে করা উচিত। ট্রেডিং আপনারা যারা করছেন, সে আপনারা যদি স্টক মার্কেট বা আপনারা ক্রিপ্টো মার্কেট বা কারেন্সি মার্কেট বা কমোডিটি মার্কেটে করুন, বা কোনো প্রকার স্পেকুলেশন গেম বা ট্রেডিং বা কোনো প্রকার রিটেল আউটলেট যারা রান করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। শিক্ষার্থী বিদ্যার্থী, বিশেষ করে যারা স্কুল লাইফের নিচে স্কুল লাইফে পড়াশুনো করছেন ক্লাস 10-এর নিচে, আর যারা হায়ার স্টাডিজ করছেন অর্থাৎ কলেজ লাইফের পর পড়াশুনো করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। তবে যারা যে ক্লাস 11, 12 বা কলেজ লাইফে পড়াশুনো করছেন তাদেরকে মনোসংযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে, মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতেই পারে। দেখুন, এখানে কিন্তু গুরু মঙ্গলকে দেখছে, এটি কিন্তু একটি শুভ সংযোগ। গুরু মঙ্গলকে পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে, আর মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যপতি নিজের ঘরকে দেখছেন, নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে বসে, তাহলে ভাগ্যের পূর্ণ সংযোগ কিন্তু আপনারা এ সপ্তাহে প্রাপ্তি করতে চলেছেন। আর এ সপ্তাহে যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। এ সময় আপনার তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সংযোগ আপনাদের তৈরি হতে পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতিও পরিলক্ষিত করবেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধু বান্ধবদের সাথে সাক্ষাতের কারণে আপনারা মানসিকভাবে প্রফুল্লতা অর্জন করতে চলেছেন। তবে মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে এবং সেখানে বক্রী শনিরও তৃতীয় দৃষ্টি থাকবে। তাহলে কাজের জায়গা, কর্মস্থানে যে টাসেল বা যে কনফ্লিক্ট ডাইকোটমি চলছিল বা অফিস পলিটিক্স চলছিল, সেখানে কিন্তু আপনাদেরকে এখনও আমরা কেয়ারফুল থাকতে বলবো। আপনার বিরুদ্ধে হয়তো কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, মেজাজকে ঠান্ডা রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। এ সময় কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, স্বামী স্ত্রী, অথবা কোনো গোপন সম্পর্কের কারণে বদনামের ভাগিদারিও কিন্তু হতে পারেন। মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে। আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের থাকছে কোথায়, আপনাদের সিক্সথ হাউসে, ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। দেখুন, এখানে গুরুচন্দ্রের সংযোগ দিয়ে আমরা সপ্তাহটি শুরু করছি। গুরুচন্দ্রের সংযোগ থাকবে 17 তারিখ বুধবার ভোররাত পর্যন্ত। তাহলে সোমবার মঙ্গলবার গুরুচন্দ্রের সংযোগ লাভভাবে থাকছে, লাভের মাত্রা আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে। আর সোমবার মঙ্গলবার স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে বা ট্রেডিং থেকে, ক্রিপ্টো থেকে আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতেও সক্ষম হবেন। যে কোনো প্রকার কম্পিটিশন, প্রতিযোগিতায় জয়যুক্তও আপনারা হতে চলেছেন। প্রেমের জীবনের ক্ষেত্রেও যদি দেখা যায় তাহলে সোমবার মঙ্গলবার এই দুটি দিন আপনাদের জন্য এক প্রকার বেটার পরিগণিত হবে। চন্দ্র কিন্তু বুধবার ভোর রাত 12টা বেজে 28 মিনিটে গোচর করে যাবে আপনাদের 12th house, অর্থাৎ মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে। আর সেখানেই চন্দ্র থাকবে শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিট পর্যন্ত।
তাহলে শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিট পর্যন্ত, অর্থাৎ বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন চন্দ্র স্বগৃহে গোচর করতে চলেছেন। এখানে রাহুরও কোনো দৃষ্টি নেই, এখানে শনিরও কোনো দৃষ্টি নেই। একটি জিনিস তো স্পষ্ট, চন্দ্র যেহেতু স্বগৃহে বিরাজমান হচ্ছেন, তাহলে অবশ্যই মানি ম্যানেজমেন্ট এ সময় আপনারা একটু হলেও বেটার করবেন। এ সময় কিন্তু আপনারা আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিমজ্জিত হতে পারেন। অর্থাৎ এই যে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন আধ্যাত্মিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে সময় অতিবাহিত হতে চলেছে। আর এ সময় যারা বর্তমানে বিদেশে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় কোনো আপনাদের ইমোশনকে সাপোর্ট করার মতো কোনো ব্যক্তির আগমন কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। আবার এই চন্দ্রই কিন্তু শুক্র কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের রাশিতে শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিট, আর এখানেই থাকবে রবিবার বিকেল 3টে বেজে 57 মিনিট পর্যন্ত। যার ফলস্বরূপ আমি আপনাদেরকে বলবো, খুব স্পষ্ট আকারে বলবো, আপনাদের শুক্রবার শনিবার এই দুটি দিন, আর টু সাম এক্সটেন্ট বলতে গেলে রবিবারও আপনাদের মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে, চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন, মেজাজ খিটখিটে হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। এ সময় আপনারা না চাইতেও কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এ সময় মহিলাদের যেন অসম্মান করবেন না, নেশাভাং থেকে দূরে থাকুন এ সময়। আর এ সময় কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করলে মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, সাবধানতা অবলম্বন করে চলুন। চাকরিজীবী বিজনেসম্যান উভয়কেই কর্মক্ষেত্রে কম কথা বলে কাজ কিন্তু বেশি করতে হবে এ সময়ে। আর হ্যাঁ, এখানে আরও একটি জিনিস কিন্তু আপনাদেরকে খুব খুব করে নজর রাখতে হবে, সেটি কি, ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা যাবে না। ভাই বোনেদের সাথে তর্ক বিতর্ক করলে বা তাদের সাথে সম্পর্কের অবনতি ঘটালে কিন্তু আখেরে আপনারই কিন্তু ক্ষয়ক্ষতি হয়েও যেতে পারে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8, ড্রাইভার নাম্বার 7, আর 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং সা শানিশ্চারায় নমঃ। এটি প্রত্যেক দিন সন্ধ্যেবেলা করে 108 বার করে জপ করুন, শনির ঢাইয়া চলছে, উপকৃত হবেন। আর দেখুন, কোনো তাবিজ কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন, আদারওয়াইজ ফল পাবেন আশা করেন কি করে? কর্ম না করে কোনো তাবিজ কবচ, মাদুলি, জেমস্টোন পরে। আর হ্যাঁ, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার করে সাদা বস্ত্র পরিধান করবেন না, শনিবার পারলে ব্ল্যাক ব্লু পরিধান করবার চেষ্টা করুন।
আর আপনারা অবশ্যই ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গ এবং বয়োজ্যেষ্ঠদের সম্মান এবং সেবায় আসুন, দেখবেন এই ঢাইয়া চলাকালীন রাজা বা রানীর ন্যায় হালে আপনারা থাকতে পারবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।